আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো। ওই যে দূরে দেখতে পারতাছেন যে পাইপ দিয়ে বালি দেওয়া হচ্ছে, এইটা হচ্ছে আমার বাসার সামনেই। এই হচ্ছে আমাদের নদী, নদী কাটা হচ্ছে জাহাজ যাওয়ার জন্য, তাই এখানে বালি ফেলা হচ্ছে। তো চলুন গিয়ে দেখি ওইখানে বালি ফেলা হচ্ছে, কিন্তু ওইখানে তো মানুষ কি করে। আজকে আমি ওইখানে যাচ্ছি কারণ ওইখানে বালি ফেলা হচ্ছে, কিন্তু এইখানে তো মানুষ কি করে। এইটা মূলত আমার বাসার সামনে, কিন্তু আমি এখন পর্যন্ত যাই নাই। তো চলুন আমিও যাই আর আপনাদেরকে একটু দেখাই, আপনারাও দেখেন আর অবশ্যই বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো আপনারা দেখতে থাকেন। দেখতে পারতেছেন কত মানুষ ওইখানে, তারা সবাই কয়লা উঠাচ্ছে। তো চলুন গিয়ে দেখি। দেখেন যে কত জোরে বালি ফেলতেছে আর কত মানুষ এইখানে আসছে তারা কয়লা উঠানোর জন্য। এই বালির সাথে কয়লা আসে, কারেন্টের কয়লা, তাই সবাই কয়লা উঠাইতেছে। দেখেন আপনারা কত মানুষ। এটা হচ্ছে আমার বাড়ির সামনেই নদীতে। এই দেখেন এই একটা ভাই, সে ভিডিও দেখে লজ্জা পাচ্ছে, তাই জাল দিয়ে তার মুখ ঢাকতেছে, কিন্তু সে ঢাকতে পারতেছে না। এই দেখেন এই যে রোহান, আমরা একসাথে চলাফেরা করি, ও কয়লা নিয়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণ স্রোত উঠতেছে এইখানে। তাদের কি সাহস, দেখেন তারা এইখান থেকে কিভাবে কয়লা উঠাচ্ছে। আমি এখানে হাঁটতে পারতেছি না।
আর দেখেন এই একটা ছেলে সে কয়লা নিয়ে আসছে। দেখেন এই যে কয়লা, এটা হচ্ছে কারেন্টের কয়লা। এই কয়লাটা অনেক দামে বিক্রি হয় দেখেন। আর দূরে এক মামা সে হাই দিতেছে দেখেন আমাকে। তো চলেন আপনাদেরকে আমি আরেকটু কাছ থেকে দেখাই যে বালিটা কিভাবে পড়তেছে। ওই যে দেখতে পারতেছেন আমার পিছনে বালি ফেলতেছে। দেখেন কত মানুষ। এই দেখেন আপনাদেরকে আমি কাছ থেকে দেখাইতেছি। দেখেন বালিটা উড়ে কত দূরে যাচ্ছে, আর এই বালির সাথে কয়লা আসতেছে। দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি। এই দেখেন বালি ফেলতেছি, কত জোরে বালি যাচ্ছে, দেখেন কত জোরে উড়ে যাচ্ছে বালি। তো চলেন আপনাদেরকে আমি দেখাই মূলত এই বালিটা কোন জায়গা থেকে আসতেছে। ওই যে দূরে তাদের ড্রেজার আছে, ওই যে দূরে ওইখান থেকে বালিটা আসতেছে। তারা ওইখান থেকে বালি কেটে এখানে ফেলতেছে। দেখেন কি পরিমাণ স্রোত। এই যে দেখেন আপনারা। আর এইখান থেকে বালি এসে ওই বালি পড়তেছে। দেখেন কত মোটা পাইপ এই। দেখি একটু আপনাদেরকে সেই বালি ড্রেজারটা দেখান যায় কিনা। দেখেন ওই যে সেই বালি ড্রেজার, ওইটা থেকে বালি কাটা হচ্ছে। ওইটা হচ্ছে নদীর মাঝখানে, ওইখান থেকে জাহাজ চলাচল করে, ওইখান থেকে বালি কেটে এইখানে দিচ্ছে। দেখেন আজকে আবহাওয়াটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর দেখেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমি আপনাদের থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।